আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় সেট কালেকশন। এই কাপড় সেটের মধ্যে থাকবে একটা পাঞ্জাবি আর হচ্ছে একটা শাড়ি। তো ভিউয়ার্স, পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে পরতে কার না ভালো লাগে বলেন। আর এই সুন্দর সুন্দর কাপড় সেটগুলো আপনারা কোথাও ঘুরতে গেলে কিংবা কোনো প্রোগ্রামে এই সুন্দর সুন্দর কাপড় সেটগুলো আপনার পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। প্রতিদিনের প্রতিটি বিশেষ মুহূর্ত হোক আমাদের শাড়ি পাঞ্জাবির অন্যান্য কালেকশন, প্রিমিয়াম ফেব্রিক্স, দৃষ্টিনন্দন ডিজাইন আর নিখুঁত কারুকাজের একসাথে শাড়ি পাঞ্জাবি কালেকশন আপনার স্টাইলের সেরা পছন্দ। হাফ সিল্ক শাড়ি আর হচ্ছে দুপিয়ান সিল্ক পাঞ্জাবি, আর শাড়ির মধ্যে হচ্ছে স্ক্রিন প্রিন্ট কাজ করা। পাঞ্জাবির সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। অরিজিনাল প্রোডাক্ট, বিশ্বাসের প্রতীক, মানের নিশ্চয়তা, মানসম্মত কাপড়ের রুচিসম্মত ড্রেস হোক আপনার প্রতিদিনের সঙ্গী। সুন্দর সুন্দর কালেকশনগুলা আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পাঞ্জাবির সাইজ তো অ্যাভেলেবেল থাকবেই। এক একটা কাপড় সেটের ডিজাইন এক এক রকম, কোয়ালিটি খুবই ভালো আর হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। তো আর দেরি না করে আপনার পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে এই সুন্দর সুন্দর কাপড় সেটগুলো আপনারা এখনই অর্ডার করে নিতে পারেন। আর শাড়িগুলা খুব সুন্দর, এখানে কিছু শাড়ির মূল আঁচলে সুন্দর করে টার্সেল দেওয়া থাকবে। আর টার্সেল লাগালে তো শাড়ির ডিজাইনের কালেকশন আরও বেশি সুন্দর দেখা যায়। এখানে আবার কিছু শাড়ি থাকবে হচ্ছে প্রিমিয়াম হাফ সিল্ক শাড়ি, এমব্রয়ডারি এবং ডলারের কাজ করা, বারো হাত শাড়ির বহর। আর এইগুলা হচ্ছে শাড়ির আঁচলের মধ্যে সুন্দর করে টার্সেল লাগানো থাকবে। উন্নত মানের সুতি পাঞ্জাবি, পাঞ্জাবির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কোয়ালিটি ফুল, খুবই ভালো এই প্রোডাক্টগুলো। আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা কাপড় সেটের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলার প্রাইস বলা পসিবল হচ্ছে না। তবে এই কাপড় সেটগুলো আপনারা একদমই মার্কেটের থেকে কম দামে এক রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কাপড় সেটগুলো পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে এই সুন্দর সুন্দর শাড়ি পাঞ্জাবি কাপড় সেটগুলো এখনই অর্ডার করে ফেলুন। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতে নেক্সট টাইম আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে।
সামনে আসছে পহেলা ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স ডে, তাই আপনার প্রিয়জনের সাথে ম্যাচিং করে এই সুন্দর সুন্দর কাপড় সেটগুলা অর্ডার করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো।